হঠাৎ করে একটা শোতে দেখা গেছে অপু বিশ্বাস, শাবনূর এবং আরও অনেক নায়িকাকে একসাথে। শাবনূর অপু বিশ্বাসকে কেন এই ধরনের কথা বলল এবং কেন এইভাবে একটা অপমান ইঙ্গিত করে কথা বলল সেটাই জানাচ্ছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। হঠাৎ করে অপু বিশ্বাস, শাবনূর এবং আরও অনেক নায়িকারা একসাথে দাঁড়িয়েছিল এবং বুবলি কিছুদিন আগে একটা মসজিদে গিয়ে অনেকজনকে দান খয়রাত করেছে, সেটা ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে এবং বুবলিকে অনেকেই বাহবা দিয়েছে। সেক্ষেত্রে আবার অপু বিশ্বাসকে শাবনূর হচ্ছে সে শোতে অপমান করেছে। তবে সেটা নিয়ে অপু বিশ্বাস লাইভে এসে বলেছে যে শাবনূর আপুর এই কথা আমি মোটেও আশা করিনি। শাবনূর অপু বিশ্বাসকে বলেছে যে শোতে বুবলি কখনোই সাকিবের যোগ্য ছিল না অপু, তবে তোমার কারণে বুবলি সাকিবের যোগ্য হয়ে উঠতে পেরেছে। শাকিব খান সবসময় তোমাকে ভালোবাসতো, সেটা আমরা দেখেছি। সেক্ষেত্রে তুমি কখনোই শাকিব খানকে ততটা পাত্তা দিতে না বা শাকিব খানকে নিয়ে কখনো অতটা ভাবতে না, বর্তমানে তুমি যতটা ভাবো। এই কথা শুধুমাত্র ভিডিওতেই ভাইরাল হয়ে গিয়েছিল, কারণ সামনে প্রচুর ক্যামেরা ছিল। তো তারপর পরই হচ্ছে অপু বিশ্বাস বাসায় এসে মুখ খোলে।